নমস্কার, ভিলেজ কুকিংয়ে জানাই সবাইকে স্বাগত। আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পটল দিয়ে ডিমের কারি। এখানে আমি পটলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে ছাড়িয়ে নেব। এখানে মশলা নিয়েছি, এগুলো সব আমি বেটে নেব। কড়াতে আমি দিয়ে দিলাম সরিষার তেল। ডিমগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, এবারে আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই পটলগুলো দিয়ে দেবো। নুন হলুদ মাখানো আছে, আর পটলের দুদিকটা একটু কেটে নিতে হবে। এইভাবে পটলগুলো তোমরা কেটে নেবে, তাহলে ভালো মশলা ঢুকবে। এখানে আমার পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি পটলগুলো তুলে নেব। তেলটা কালো হয়ে গেছে, পটলে হলুদ মাখানো ছিল তার জন্য। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর চিনি কালারের জন্য। এবারে পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। ওই পেঁয়াজই অল্প করে বেটেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম রসুন বাটা। এবারে যে মশলাটা নিয়েছিলাম সেটা বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবারে এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, মিট মশলা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম আদা বাটা। মশলা ধোয়া জল দিয়ে একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো মশলা আমার এখানে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। দেখো এখানে আমার বেবিটা কত সুন্দর হয়েছে। এখানে তোমরা চাইলে একটা টমেটো দিয়ে দিতে পারো। আমার কাছে টমেটো ছিল না, তাই আমি টমেটো সস অল্প করে দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা পটল আর ডিম দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। এখানে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো পটল আর ডিমের সাথে। এবারে আর একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, আর এতে কোনো জল দেব না। এই পটলের ডিম দিয়ে রেসিপিটা এত সুন্দর হয়েছে, আপনাদের কি বলবো। এখানে দিয়ে দিলাম নুন, আপনারা যে যার মতো নুন দিয়ে দেবেন। চাইলে এখানে অল্প একটু মিষ্টি দিতে পারেন, আমি যেহেতু সস দিয়েছি তাই আর মিষ্টিটা দিলাম না। দেখো এখানে পটল দিয়ে ডিমের কারিটা কত সুন্দর হয়েছে। হঠাৎ বাড়িতে অতিথি এসে যায়, তাদের নিয়ে খেতে বসেছিলাম। ওনারা খুব নাম করলো যে এত সুন্দর টেস্টি খাবার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।